Hello guys, welcome back to our channel. Guys, আজকে থেকে আমরা ডেলি ব্লগ শেয়ার করব, তো তোমরা আমাদের পাশে থেকো আর আমাদের ভিডিওগুলো ফলো করো। তো আজকে আমাদের ননদের আইবুড়ো ভাত দেবো, তার জন্য আমরা দুই যা মিলে রান্না করতে চলে এসেছি। এই তো আমার যা এখন হচ্ছে সিমই বসিয়ে দিয়েছে। আগে তো মিষ্টি দিয়ে জিনিসটা শুরু করতে হয়, তাই না? তাই আগে সিমইটাকে করে নিচ্ছে। এই তো সিমইটা প্রায় হয়ে গেছে। এখন আমরা বাদবাকি যে রান্নাবান্না রয়েছে, ডাল, মাছ, মাংস সবই, তারপরে পাঁচ রকমের ভাজাভাজি সবই কমপ্লিট করব। তো আমরা পুরো রান্নাটা আর পুরো দেখাচ্ছি না, কারণ পুরো রান্নাবান্না দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তখন তোমরা আর কেউ দেখবে না। এই তো রান্না প্রায় হয়ে গেছে, লাস্ট ফিনিশিং। আমি কটা বেগুনি ভেজে নিচ্ছি। আর আমার ননদকে তোমরা তো অনেকেই চেনো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার প্রায় বেগুনি ভাজা হয়ে গেছে, এই দেখে নাও লাল লাল বেগুনি। এখন আমরা সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন নতুন বরকনের আসার অপেক্ষায় রইলাম। চলো, ওরা এসে গেছে, ওরা এখন খেতে বসবে। তো ও বসে গেছে, কিন্তু আমি একটু মানে স্পেস দিয়ে সাজাইনি, একটু ওই জন্য থালাটা একটু টেনে নিলাম। এখন ওরা বসবে। এই তো ওরা এখন বসে পড়লো। এখন ওদের জন্য যে উপহারটা আমরা সামান্য একটা উপহার এনেছিলাম, সেটা হচ্ছে এখন আমরা ওদেরকে দেব। ও তো যেহেতু নতুন শাড়ি পরে এসছে, তাই শাড়িটা ওর হাতেই দেবো, কিন্তু আমাদের নতুন জামাইকে আমরা পাঞ্জাবিটা পরিয়েই তারপরে খাওয়াবো আইবুড়ো ভাত। আর এই তো আমাদের জামাই নতুন পাঞ্জাবি পরে চলেও এসেছে। তো দাদা তার মাঝখান দিয়ে একটু একটুখানি ভিডিওগ্রাফি করছিল। ব্যাস, আমাদের জামাই তো প্রথম প্রথম মানে ঠান্ডা দিয়ে গলাটা আগে ভিজিয়ে নিল। এখন হচ্ছে ওরা খাওয়া দাওয়া করবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো ওরা খাওয়া দাওয়া স্টার্ট করছে। তো তার মাঝখানে একটু আমার ননদের শাড়ি পরে খেতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই ওকে একটা টুল এনে দেওয়া হলো। ব্যাস, এখন সবাই খুব মজা করে খাবে। আর আমরা তো চারিদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদের খাওয়া, ওরা খাচ্ছে আর আমরা মজা নিচ্ছি। আমরাও খাবো এরপরে সবাই মিলে একসাথে, কিন্তু ওদের দিনটা আজকে যেহেতু স্পেশাল, তাই ওরা দুজন আগে খেয়ে নিচ্ছে, তারপরে আমরা সবাই মিলে খাবো। এই তো ওরা শুরু করে দিচ্ছে খাওয়া। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের পাশে থেকো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো খাওয়া দাওয়ার শেষে তোমাদের সাথে সবার সাথে দেখা হচ্ছে। এখন ওদের আইবুড়ো ভাতের ভিডিও শেয়ার করলাম, এবারে এবারে ওদের বিয়ের ভিডিও শেয়ার করব। তো তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো আর ভিডিওগুলো প্লিজ একটু দেখো আর বেশি বেশি শেয়ার করে দিও। আর এই দেখো খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো আমাদের নতুন জামাই আমাদের ঘন্টু শোনার জন্য একটা বার্গার অর্ডার করেছিল। তো ওর খুবই ভালো লাগে বার্গার, কিন্তু প্রথম এই বার্গারটা প্রথম কামড় দিয়ে ওর জন্য একটু কেমন কেমন লাগলো। তারপরে বার্গারটা খুলে তার পিন্ডি চটকে কি করবে তোমরা শুধু দেখতে থাকো। দেখো ওর ভিতরে যত মাল মশলা ছিল সব বার করে ফেলে দিচ্ছে, তারপরে ও শুধু রুটিটা আর চিকেন টিক্কাটা শুধু খাবে।